আমরা যে মেশিনটা দেখছি এটা হচ্ছে মিনি রাইচ মিল, কিন্তু এটা দুই মাথার। আমরা দেখবো আগে এটা লাইভ কিভাবে কাজ করে। এখন আটাটা আগে ভাঙবো। এটা কয় কেজি? দুই কেজি। আচ্ছা, দুই কেজিতে আমরা দেখি কতক্ষণ সময় লাগে। এখানে আগে দাও, স্টার্ট দাও। এখানে আমরা এই যে ভেজা চালের যে আটাটা, সেই আটাটা আমরা এখানে করতে পারছি। এই আটাটা আমরা দেখব যে এখানে জাস্ট একটা নেট চেঞ্জ করার কারণেই আটাটা এখন হচ্ছে। তো এই আটাটা আমরা কি পরিমাণে গুঁড়া হয়, পাউডার হয়, সেটা আপনাদেরকে দেখাবো। প্লাস হচ্ছে এটা দিয়ে আপনি মশলা, তারপরে এই জাতীয় যত গুঁড়া আছে, ভুট্টার গুঁড়া, সেগুলো আপনি করতে পারবেন। তো আপনারা অনেকেই যে দেখছেন তিন মাথার মেশিনগুলোর একটা বাজেট বেশি হয়ে যায়, অনেকেই কিনতে পারেন না, অনেকেই চিন্তা করেন বাজেট একটু কমিয়ে নিব। সেই ক্ষেত্রে আমরা এই ছোট্ট মেশিনটা নিয়ে এসেছি। যারা এটা দুইটা শুধু কাজে ব্যবহার করতে চান, আপনার ধান ভাঙা এবং হচ্ছে এটা থেকে আটা, মশলা এবং এই জাতীয় যতগুলো কাজ আছে সেই কাজগুলো করা যাবে এটা থেকে। তো এইদিকে আমরা আটাটা যাতে উড়ায় না যায় সেই জন্য একটা কাপড় দিয়েছি। তো এই কাপড়টা দেখেন খুলে আছে বাতাসের কারণে। এখানে এই আটাগুলো একদম নিচের দিকে যাচ্ছে। এটা একদম ভেজা চাল, আমি দেখাই একটু। এটা হচ্ছে ভেজা চাল। আমরা এই দুই কেজি চাল থেকে আটা করতে কিরকম সময় লাগে আপনারা লাইভেই দেখতে পারবেন। এবং এটার পরপরে আমরা ওখানে ধান দিব, ধানটাও আমরা ওজন করব এবং ওজন করে এটাকে ব্যবহার দেখাবো আপনাদেরকে। তবে মজার বিষয় হচ্ছে এখানে যে বেল্ট আছে, এই যে এই জায়গাতে যে বেল্টগুলো দেখছেন, দুইটাই একসাথে চালানো সম্ভব। আপনি ধান এবং আটা দুইটাই একসাথে করতে পারবেন। সেক্ষেত্রে যেহেতু দুইটা মেশিন একসাথে চলবে, পরিমাণে একটু কমাই দিয়ে একসাথে দুইটা কাজ করতে পারবেন। আমরা এতক্ষণ ট্রাই করছিলাম, তো আপনাদের দেখার উদ্দেশ্যে আমরা এটাকে শুধু আটাটা আগে করে দিচ্ছি, এরপরে আমরা এটাকে চালটাকে ধান থেকে চাল করে দেখাবো আপনাদের। গ্রুপে গ্রুপে শেয়ার দিতে পারবেন। এই যে মোটামুটি আটার কাজ শেষ। এই ছোট্ট একটা রাইস মিল, এটা আপনার দোকানের এক পাশে বসিয়েও আপনি একটা ব্যবসা করতে পারবেন। মানে সবার সামনেই ধান থেকে চাল বানায় দিতে পারবেন। আপনারা চাইলে একটু আটা বানায় দিতে পারবেন, যেটার জন্য আলাদা কোনো মেশিন ঘর লাগবে না, ফোর ফোরটি লাইন লাগবে না। ওকে, বন্ধ করো একটু।
আচ্ছা, আমরা একটু আটাটা দেখবো, তুমি একটু ধানটা মাপো, দেখো তো কয় কেজি হয় ধানটা। আমাদের এই দুই কেজি চাল থেকে আটা করতে মোটামুটি দুই মিনিট পঁচিশ সেকেন্ডের মতো লেগেছে। আমরা এখন এটা দেখি ওইটা, এই হিসাবে ক্যালকুলেশন করে আপনি ঘন্টাটা বের করতে পারবেন। আমরা অল্প করে পরিমাণে দিচ্ছিলাম, আপনারা স্পিড বাড়াই দিয়েও আরও প্রোডাকশন বেশি নিতে পারবেন। এই যে একটু হাতে নাও তো দেখি, বাপ রে বাপ, একদম পুরো আটা। দেখেন অলরেডি এই আটার কাজ দেখ আপনার কতগুলা মিল ঘুরতে হয়। দাও ওটা ওজনটা দাও দেখি, আবার ধানটা দেখবো কয় কেজি। ওটা এইভাবে রাখো, পরে দেখি আমরা। হ্যাঁ, কতটুকু? দশ কেজি। উপরে তোলো, দাও স্টার্ট দাও। আমরা এবার ধানটা দেখবো। আপনারা চাইলে কিন্তু একসাথেও চালাতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন দুইটা বেল একসাথে ঘুরে আপনার চাল আটা দুইটাই একসাথে করতে পারবেন। তবে এই খুবই ছোট্ট একটা রাইস মিল। আপনারা এর আগে যতগুলো দেখেছিলেন সবগুলো একটু বড়, তিন মাথার। তো অনেকের অনেক তিনটা মাথা প্রয়োজন হয় না, তারা এই দুইটা দিয়েই কাজ করতে পারবেন। এটাতে আটা মশলা যত রকম আছে, শুধু নেট চেঞ্জ করে, এখানে নেট আছে, আমি আপনাকে দেখাবো ভিডিও শেষে, ওটা চেঞ্জ করে আপনারা করতে পারবেন। আচ্ছা, আটার যে ইয়েটা আছে, আমরা এখন এই যেখানে তুষ যেহেতু বের হবে, তুষের মুখটা যাতে উড়ায় না যায় এই জন্য আমরা বেঁধে দিচ্ছি এই জায়গাটাতে, এরকম কাপড় দিয়ে বেঁধে দিচ্ছি যেন বাতাসে চারিদিকে উড়ে না যায়। দাও স্টার্ট দাও। হুম, নাও স্টার্ট দাও। আচ্ছা, আমরা এটাও কাউন্ট করব কয় মিনিট হয়, যে আপনার এই দশ কেজি চাল ভাঙতে কতক্ষণ সময় লাগবে। হ্যাঁ, এখন টাইম হচ্ছে পাঁচ মিনিট দশ সেকেন্ড। হ্যাঁ, এরপরের টাইমটা আমরা দেখি যে আমার মনে হয় না আপনাদেরকে লাইভে কেউ এরকম মেশিনারি বিষয়ে আপনাদেরকে বলে এবং দেখায়। তো আমরা চেষ্টা করি krishibazer যেই প্রোডাক্টটাই আপনাদেরকে দিব একদম লাইভে দেখানোর চেষ্টা করি, যাতে আপনার কোনো কনফিউশন না থাকে, কোনো সমস্যা মনে না হয়, আপনার কিনতে যেন সবসময় আগ্রহী হন। কারণ আমরা প্রোডাক্ট কোয়ালিটি সবসময় মেনটেন করি। এই যে ধানের কেবল শুরু হলো পাঁচ মিনিট সাতান্ন সেকেন্ড, আমরা ছয় মিনিট ধরছি। এই যে অলরেডি চাল বের হওয়া শুরু হয়েছে, দেখেন।
একদম ফ্রেশ চাল, যেটার জন্য আলাদা কোনো ঝাড়াঝাড়ি করতে হবে না এবং একবারই বের হবে। আপনার আপনারা যখন বিভিন্ন ইয়াতে যান, মিলে যান, সেখানে দেখবেন চাল একবার বের হয়, দ্বিতীয়বার দিতে হয়, তৃতীয়বার দিয়ে তারপরে আপনাকে আবার বাসায় এসে ঝাড়তে হয়। তো এই সমস্যার কারণে অনেকেই খুবই ঝামেলায় থাকেন। এই ছোট্ট একটা মেশিন, অল্প দাম, আপনারা এটাকে ব্যবহার করে আপনারা এই কাজগুলো করতে পারবেন। দেখেন কি পরিমাণে সুন্দর চাল বেরোচ্ছে এই ধান থেকে, একদম ফ্রেশ, তাও আবার একবারই। এবং খুদগুলা একদম আলাদা হয়ে যাচ্ছে, এই জায়গা দিয়ে খুদগুলা বেরোচ্ছে। কে কোথায় থেকে দেখছেন আর কোনো প্রশ্ন আছে কিনা আপনারা করতে পারেন। এই দিকটাতে আটা যে গুঁড়াগুলো আছে, আপনার তুষগুলো আছে, সেই তুষগুলাও এখান থেকে বেরোচ্ছে। এবং আপনি স্পিড বাড়াই দিয়েও চালাতে পারবেন। হ্যাঁ, অলরেডি বিশ কেজি এখানে, দশ কেজি এখানে দেয়া আছে। আমরা দেখব, আমরা ছয় মিনিটে শুরু করেছি, অলরেডি দুই মিনিট হয়ে গেছে। এবং চালগুলাও ভাঙছে না, দেখেন কম ভাঙছে, একদম গোটা গোটা চাল বেরোচ্ছে। এরকম একটা পকেট রাইস মিল যদি কারো থাকে, কারো দোকানে যদি থাকে, দেখবেন অনায়াসে আপনার ব্যবসার একটা জায়গা তৈরি হয়ে যাবে। কারণ হচ্ছে এখন বিশ্বাস করার জায়গাগুলো খুবই কম, মানুষ মানুষকে বিশ্বাস করতে চায় না। যেমন প্লাস্টিক চাল যখন আসছে, সবাই ভাবতো যে প্লাস্টিক চাল দিয়ে মানুষ খাবে কেমনে, কারণ ও তো জানে না কিভাবে কোথায় থেকে আসছে এই চাল। কিন্তু এরকম একটা যদি আপনার দোকানেই থাকে, আপনি নিজেই ভেঙে দিতে পারবেন। তো আপনার যদি বাড়িতেও থাকে, আপনার বাড়ির ধানের কাজগুলো সবগুলো আপনি নিজে করতে পারবেন বা অল্প টাকায়। এবং আশেপাশে আপনাদের আশেপাশের যতজন আছে তাদেরকেও আপনারা এই সাপোর্টগুলো দিতে পারবেন।
চাল প্রচুর গরম হয়, সেই জন্য একটা সমস্যা হয়েছে। মোটামুটি দশ কেজি ধান থেকে চাল বের করতে সময় লাগছে। আমরা ছয় মিনিটের সময় লাইভে শুরু করেছি, অলরেডি চার মিনিট হয়ে গেছে। সর্বোচ্চ পাঁচ মিনিটে ধরা যাচ্ছে যে এই বিশ কেজি দশ কেজি চাল ইয়ে হয়ে যাবে। প্রতি মিনিটে আমরা ধরতে পারি যে দুই কেজি, আরও যদি আমরা ফুল স্পিডে যাই একটু বাড়তে পারে। তার মানে হচ্ছে প্রতি ঘন্টায় একশো বিশ থেকে দেড়শো কেজি পর্যন্ত ধান আপনারা ভাঙতে পারবেন। তো ছোট্ট মেশিন হিসাবে খুব বেশি, খুবই বেশি, কারণ হচ্ছে যেহেতু একবারই ফ্রেশ করছে, যে কাজটা আপনাকে দুইবারই করতে হতো সে কাজটাও একবারই করছে। পাঁচ মিনিট হয়েছে, পাঁচ মিনিট অলরেডি শেষ। আমরা ছয়ে শুরু করছি, এগারোতে শেষ। হুম,
এই চালগুলা কি ই করতে
মোটামুটি আমাদের চাল কয় কেজি হয়েছে? সাড়ে ছয় কেজি। আচ্ছা, মোটামুটি আমরা পাঁচ কেজি না পাঁচ মিনিট, দশ মিনিটে হচ্ছে দশ কেজি আর কি, পাঁচ মিনিটে, তার মানে দুই কেজি পার মিনিট, তার মানে হলো ষাট মিনিটে একশো বিশ কেজি। তাহলে আমরা মোটামুটি আশা করা যায় যে একশো বিশ থেকে একশো দেড়শো কেজি যেটা বলা হয়, এটা মোটামুটি পাওয়া যাবে আর কি। আমরা যে বলি যে একশো বিশ থেকে একশো পঞ্চাশ কেজি ঘন্টা, এটা সম্ভব আর কি। তো মোটামুটি মজার আরেকটা বিষয় আপনাদেরকে দেখাই। আপনারা দেখবেন যে যে সব মিলগুলো আছে, তো এই মিলগুলাতে এই এই জায়গাটাতে হাত দিতে হয় মানুষকে, এমনি ধরে চালটাকে থামায় রাখতে হয়। সে জায়গায় এখানে একটা স্প্রিং দেয়া আছে, এই স্প্রিংটা করে কি ওকে ধরে রাখে, ধরে রেখে ওকে ফ্রেশ করে বানায় দেয় আর কি। মানে ওটা যে দুইটা কাজ দুইবার করা লাগতো সেটা একবারই হয়ে যায় আর কি।
আরেকটা বিষয় হচ্ছে সেটা হলো যদি অন্যান্য রাইস মিলগুলোতে যদি রাইস মিলটা জাম লেগে যায় সেক্ষেত্রে কিন্তু বডিটাকে খুলতে হয় জামটাকে খোলার জন্য।
হুম হুম আচ্ছা।
তো এটাতে সুবিধা হচ্ছে কোনো কিছু খোলা লাগবে না, যদি কখনো ভুল ক্রমে জাম লেগে যায় সেক্ষেত্রে এটাকে চাপ দিলে ধান যেটাতে আটকায় থাকবে সব বের হয়ে যাবে, কোনো কিছু খোলা লাগবে না।
হুম হুম আচ্ছা, তার মানে ওই জায়গাটাতে কোনো কাজ করতে হবে না আর কি। ও কিভাবে বের হবে?
এই যে এটাতে চাপ দিলে চাপ দিলে বের হয়ে যাবে।
এরকম করলেই সামনের দিকে বের হয়ে চলে আসবে। আচ্ছা, এটা একটা সবচেয়ে ভালো সুবিধা আর কি। তাহলে মোটামুটি আমরা এখানে যে কয়েকটা জিনিস নতুন অ্যাড দেখলাম সেটা হচ্ছে একটা দিয়ে দুইটা একসাথে চালানো সম্ভব যদি অল্প অল্প করে দুইটাতে দেয়া যায়। আর চাইলে জাস্ট একটা বেল খুলে এক পাশেরটা চালানো যাবে, আর একটা বেল খুলে এইদিকে ব্যবহার করা যাবে। এদিকে হচ্ছে আটার জায়গাটা, এখানে এখানে আমরা একটু ভিতরটা দেখি। নেট চেঞ্জ করা হয়েছে, যেটা আপনার নেট চেঞ্জ করে এটাতে আটা, ময়দা, তারপরে যা আছে আপনার মশলা, তারপরে হলুদ, মরিচ সবগুলা করতে পারবেন, শুধু নেট চেঞ্জ করতে হবে আর কি।
হলুদ মরিচ।
এটাতে যেহেতু পাথর নাই, এই সুবিধাটা আরো বেশি। এই যে এখানে দেখতে পাচ্ছেন নেট আছে, এই নেটগুলা খুবই অ্যাভেলেবেল। এই যে নেটটা, এই যে কত চিকন নেট, আর এর চেয়ে বড় নেট দিলে এর বড়গুলো আপনারা ব্যবহার করতে পারবেন, এর চেয়ে আবার চিকন নেট দিলে আরো মিহি করা যাবে। তো এই মোটামুটি এই মেশিনের আপনারা যারা তিন মাথার মেশিনগুলা নিতে একটু বাজেট কম মনে হয় তারা এটা নিতে পারেন, কারণ একই কাজ করবে জাস্ট এই ছোট্ট মেশিনটা। এবং এটার স্পেশালিটি তো আবারও বলি যে এখানে যদি কোনো কারণে ধান আটকায় যায় বা কোনো কারণে জাম হয়, সেটার জন্য জাস্ট এখান থেকে বের করা যাবে, এটা খুলতে হবে না, যেটা তিন মাথার মেশিনেও খুলতে হয় আর কি। তো এই ছিল আজকের ভিডিও। যারা ভিডিও দেখছেন তারা শেয়ার করতে পারেন। এবং আমরা এখানে পুরো ক্যালকুলেশন একটা করার চেষ্টা করছি যে কোন কতটুক কোন ইয়া কাজ করে এবং কতটুক সময়ের মধ্যে কতটুক ধান ভাঙা যায় এবং আটা বের করা যায়। তো আপনারা নিজেরাও ক্যালকুলেশন করতে পারবেন। আমার মনে হয় না যে অনেক কেউ আপনাদেরকে এইভাবে দেখায় লাইভে, আমরা দেখানোর চেষ্টা করি সবসময় যাতে আপনারা কিনতে সুবিধা হয় আর কি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের মোবাইল অ্যাপস আছে, সেখান থেকে ডাউনলোড করে অর্ডার করতে পারেন। আর প্রতারণা থেকে একটু দূরে থাকবেন। আপনারা জানেন অনেকগুলো পেজ, ফেক পেজ খুলে এই মেশিনগুলো বিক্রির ভুল তথ্য দেওয়া হয়, সেই জিনিসগুলো থেকে একটু বেঁচে থাকবেন। আমাদের একদম অ্যাপস থেকে অর্ডার করতে পারেন নির্দ্বিধায়, কারণ অ্যাপস একটাই, ইউটিউবের যে নাম্বারগুলো আছে সেটা থেকে দেখে অর্ডার করতে পারেন এবং সাবধানে কেনাকাটা করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।